এক, দুই, একটু অ্যাঙ্গেল এলে তিন, আবার এই বরাবর নিচ পিছে চার, ঠিক আছে? এলো ব্যাক গিয়ার, এলো সামনে পাঁচ, আরেকবার এক, দুই, এত না এত না, তিন, বেশি গেছে কেন, তিন, আবার এই বরাবর সোজা চার, নিউট্রাল, পাঁচ, ব্যাক, ঠিক আছে? তাহলে আবার আপনি ফেলানছে, এক নম্বর ফেলান, নিউট্রাল করেন আগে, হ্যাঁ এক নম্বর, এক, দুই নম্বর ফেলান, তিন নম্বর, এত না বেশি গেছে, এই তিন নম্বর, হ্যাঁ ঠিক আছে। এলো চার, পাঁচ, ব্যাক গিয়ার, আবার নিউট্রাল করেন, হ্যাঁ নিউট্রাল করেন, এক নম্বর ফেলান, এক, দুই, তিন, না বেশি গেছে, এইভাবে, এইভাবে, হ্যাঁ তিন, চার, পাঁচ, ব্যাক, হ্যাঁ নিউট্রাল, হ্যাঁ এবার এক নম্বরে ফেলান, এটা মন মতো দেখা দেবে, হ্যাঁ বাড়ান, এবার আস্তে আস্তে বাড়ান।